اقرأ باسم ربك الذي خلق।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা ইয়াসিনের ২৩ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে হচ্ছে আমাদের ধারাবাহিক ১৯ পর্ব সূরা ইয়াসিনের উপরে। এর পূর্বে ১৮টা ক্লাস নেওয়া হয়েছে, আজকে ১৯তম পর্ব। তো ২৩ নং আয়াতটা শুরু হয়েছে আআত্তাখিযু মিন দুনিহি। তো আমরা আআত্তাখিযু যদি আমরা বিশ্লেষণ করি শব্দটা, এই জায়গায় দুইটা অংশ। একটা হচ্ছে প্রথমে হামজা দেওয়া হয়েছে, হামজা আ, এটা দ্বারা প্রশ্ন করা বোঝায় কি। হ্যাঁ, ইংরেজিতে যেমন আমরা টু বি ভার্ব দিয়ে যে প্রশ্নটা করি, অর্থাৎ এম is আর দিয়ে যে প্রশ্ন করা হয় যার উত্তর হা অথবা না, এইভাবে দেওয়া যায়, সেই ধরনের একটা প্রশ্ন। আ আ মানে হচ্ছে কি, হ্যাঁ, করশিকের কি। তো আর আত্তাখিযু, আত্তাখিযু শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট ক্রিয়া হচ্ছে আখাযা। আখাযা মানে ধরা বা গ্রহণ করা, ধরা বা গ্রহণ করা, গ্রহণ করলো, যেহেতু অতীতকালের ফর্ম, মূল ভার্বটা অতীতকালে থাকে আরবিতে। তো আখাযা এটা তিন বর্ণ বিশিষ্ট ভার্ব। তো আমরা যদি এর সাফিক্স প্রিফিক্স করি, অর্থাৎ এর সাথে যদি আমরা প্রিফিক্স করি, তখন আরেকটা নতুন ভার্ব তৈরি হয়, সেটা হচ্ছে ৮ নং ফর্ম বলা হয় একে। আগের ক্লাসগুলোতে আমি এই ফর্মগুলো আলোচনা করেছি, হ্যাঁ, সংক্ষেপে। যে আগে আমরা কি করব, তখন সেই ভার্বটা হয়ে যাবে ইত্তাখাযা। ইত্তাখাযা অর্থ হচ্ছে গ্রহণ করা, গ্রহণ করলো, গ্রহণ করলো। তো ইত্তাখাযা এটাও তখন মূল ভার্ব হয়ে যাবে, এটা অতীতকালের ফর্ম। তাহলে আখাযা থেকে ইত্তাখাযা, তো অর্থাৎ ইফতিয়াল ভাব থেকে এটা নেওয়া হয়েছে এই ভার্বটা। তো এখন এটা হচ্ছে আবার অতীতকালের ফর্ম, পাস্ট টেন্স যেটা। তো এর যদি আবার আমরা বর্তমান ভবিষ্যৎ অর্থাৎ ফেলে মোদারি আমরা তৈরি করি, তখন সেটা হবে কি ইয়াত্তাখিযু। তাহলে ইত্তাখাযা ইয়াত্তাখিযু, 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 তো ইয়াত্তাখিযু এর মধ্যে নর্মালি সাবজেক্ট থাকে সে, সে গ্রহণ করে বা করবে, যেহেতু বর্তমান ভবিষ্যতের দুইটা অর্থই আসে। হ্যাঁ, তো এটা বর্তমান ভবিষ্যৎকালের ফর্ম ইয়াত্তাখিযু। তো ইয়াত্তাখিযু এর মানে হচ্ছে সাবজেক্ট হচ্ছে হি, নর্মালি এর সাথে হি সাবজেক্ট হিডেন আকারে থাকে। তো আমরা যদি ইয়া এর পরিবর্তে যদি হামজা নিয়ে আসি, আত্তাখিযু, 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 তখন সাবজেক্ট হয়ে যাবে আই, যে আমি গ্রহণ করব, আমি গ্রহণ করি বা করব, এটা আসবে। তো এই আত্তাখিযু শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে আত্তাখিযু, আর তার পূর্বে আরেকটা হামজা ব্যবহার করা হয়েছে, এই যে এই হামজাটা, হ্যাঁ, আ আত্তাখিযু। তো প্রশ্ন আর কি, কি আর গ্রহণ করব, আমি গ্রহণ করব। তাহলে প্রশ্নটা অর্থটা কি হয়, আমি কি গ্রহণ করব, হ্যাঁ এটা আসবে, প্রশ্ন করা হচ্ছে আমি কি গ্রহণ করব, আমি কি গ্রহণ করব, আত্তাখিযু আমি কি গ্রহণ করব, মিন দুনিহি, মিন আরবিতে মিন অর্থ হচ্ছে হতে, হতে। নর্মালি যদি আমরা মিনটা হচ্ছে ইংরেজিতে যেমন আমরা ফ্রম ব্যবহার করি, অর্থাৎ এটা হচ্ছে অ্যারাবিক প্রিপোজিশন। ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে আরবিতেও সেরকম একটা প্রিপোজিশন আছে, একে বলা হয় হরফে জার। তো এটা হচ্ছে একটা হরফে জার, 17টা হরফে জার আছে আরবিতে। এটা হচ্ছে মিন মানে হতে, আবার কখনো এর দ্বারা অন্তর্ভুক্ত বোঝায়, এটা বাক্যের ব্যবহারের উপর ডিপেন্ড করে। তো মিন দু নিহি এই অংশটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে দু না, দু না মানে হচ্ছে ব্যতীত, ব্যতীত বা ছাড়া, উইথাউট যেটা ইংরেজিতে আমরা ব্যবহার করি। তো এর পূর্বে যেহেতু মিন আছে, হ্যাঁ মিন, তো মিন, মিন যেহেতু হরফে জার, তো আমরা জানি যে হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তখন তার নিচে একটা কাসরা বা জের দিতে হয়, তখন দু নি, তখন হয়ে যাবে কি দু না, এটা হয়ে যাবে দু নি, একটা জের চলে আসবে এর শেষে, যেহেতু আগে আছে মিন, হ্যাঁ অর্থাৎ ব্যতীত, আর তারপরে আছে কি হু। তো হু, হু মানে হচ্ছে তিনি, তিনি মানে তাকে ব্যতীত, আল্লাহকে ব্যতীত, যেহেতু আগের আয়াতের সাথে রিলেটেড করলে অর্থটা এইভাবে আসে যে তাকে ব্যতীত। হ্যাঁ, আর এই হুটা কিন্তু এই যে যেহেতু দু নি শেষে জের আছে, তো জেরের পরে যদি হু যোগ করা হয় তখন কিন্তু সেটা আর হু থাকে না, তখন সেটা হয়ে যায় হি, খাড়া জের হয়ে যায় একটা। যেহেতু আগের হরফে কি আছে, জের আছে, জের অথবা ইয়া যদি থাকে তাহলে এই হুটা সবসময় হি হয়ে যায়। এই জন্য কিন্তু এই জায়গায় দু নি হু হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেছে কি দু নি হি, যেহেতু আগের হরফে জের আছে, কাসরা আছে। তো যাই হোক, দু নি হি, তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, তিনি ব্যতীত, তিনি তিনি ব্যতীত, অর্থাৎ আল্লাহকে বোঝানো হয়েছে। তাহলে আআত্তাখিযু আমি কি গ্রহণ করব, মিন দুনিহি তিনি ব্যতীত, হ্যাঁ হতে কথাটা এই জায়গায় যেহেতু শব্দের বাক্যের মিলানোর জন্য অনেক সময় উজ্জ্বল থাকবে, তাহলে আআত্তাখিযু মিন দুনিহি তিনি ব্যতীত আমি কি গ্রহণ করব, আলিহাতান, আলিহাতান মানে অনেক ইলাহ, হ্যাঁ ইলাহের বহুবচন হচ্ছে আলিহাতা। যেমন আমরা যদি ইলাহ শব্দটা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে আলাহা। আলাহা মানে শ্রদ্ধা করা, ভক্তি করা, হ্যাঁ ভক্তি করা, ভক্তি করলো বা ইবাদত করলো, ইবাদত করলো, হ্যাঁ অর্থাৎ ভক্তি করা, শ্রদ্ধা করা, উপাসনা করা, এটা আসবে আলাহা। তো আলাহা এর একটি ইসেম হচ্ছে ইলাহুন। ইলাহুন মানে হচ্ছে ইলাহ, যেটা আমরা বলি, অর্থাৎ যার উপাসনা করা হয় একে বলা হয় উপাস্য। যার উপাসনা বা ইবাদত করা হয়, শ্রদ্ধা ভক্তি যাকে করা হয় তিনি হচ্ছেন ইলাহুন। তো ইলাহুন শব্দটা এই জায়গায় আছে। আর ইলাহুন এটা হচ্ছে এর ইসেম, কিন্তু এটা হচ্ছে আবার সিঙ্গুলার ফরম্যাটে আছে, এক বচনে আছে। তো এই জায়গায় এক বচনে আছে, আর এর বহুবচন কি আলিহাতুন। এই যে এই শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে আলিহাতুন, আলিহাতুন অর্থাৎ অনেক ইলাহ, ইলাহের বহুবচন, অনেক উপাস্য, অনেক রব, এটা বোঝাবে আলিহাতুন। তো এই জায়গায় আলিহাতুন শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, কিন্তু এই জায়গায় কি হয়েছে, দুইটা জবর দেওয়া আছে। আর নর্মালি সাধারণত দুইটা পেশ থাকে কোনো ফেল থেকে, অর্থাৎ আরবি কোনো ফেল বা ভার্ব থেকে যদি আমরা কোনো ইসেম বা নাউন তৈরি করি তখন সাধারণত ডিফল্টভাবে দুইটা পেশ থাকে, কিন্তু বিভিন্ন কারণে বাক্যে অন্যান্য শব্দের প্রভাবের কারণে যেহেতু এই ওয়ার্ডটাকে মডিফাই করা হয়, অর্থাৎ এর পূর্বে বিভিন্ন অ্যাডভার্ব বা আরবিতে একে বলা হয় আমেল, আমিল, অর্থাৎ যেটা আমল করে অন্যান্য শব্দকে মডিফাই করে বা চেঞ্জ করে, এরকম কিছু এই মডিফায়ার যারা আছে এই মডিফায়ারদের কারণে কিন্তু কখনো জবর, কখনো জের, কখনো পেশ, এভাবে চেঞ্জ হয়। তো এই আলি হাতুন না হয়ে আলি হাতান হয়েছে, তার কারণ হচ্ছে এই যে এই জায়গায় গ্রহণ করব এই ভার্বটার এটা অবজেক্ট হিসাবে, অর্থাৎ মাফউল বিহি, ইংরেজিতে যেটা আমরা অবজেক্ট বলি আরবিতে তাকে বলা হয় মাফউল বিহি। তো এই জায়গায় যদি আমরা প্রশ্ন করি আত্তাখিযু আমি গ্রহণ করব, তাহলে কি গ্রহণ করব, কাকে গ্রহণ করব? আমরা যদি ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে যে উত্তরটা আসে সেটা হচ্ছে অবজেক্ট বা কর্ম। তাহলে আমরা কাকে গ্রহণ করব? আলিহাতান, মানে ইলাহদেরকে, ইলাহদেরকে। এই জন্য এটাকে অবজেক্ট বানাতে হবে, অর্থাৎ এটাকে মাফউল বিহি বানাতে হবে। তো আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা হয় সাবজেক্ট, আবার কোনো ইসেমের শেষ হরফের উপরে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট। তো যেহেতু এটাকে অবজেক্ট বানাতে হবে সেজন্য এই জায়গায় দুইটা জবর দিতে হয়েছে। আর যেহেতু এই ইসেমটা হচ্ছে একটা নাকিরাত, অনির্দিষ্ট ইসেম, ইনডেফিনিট ইসেম, এই জন্য দুইটা জবর হয়েছে। যদি এটা নাকি মারিফাত বা ডেফিনিট আর্টিকেল থাকতো, অর্থাৎ নির্দিষ্ট ইসেম থাকতো, তাহলে একটা জবর হতো। যাই হোক, তাহলে এই জায়গায় ইলাহ সমূহ এটা আমরা লিখলাম, ইলাহ ইলাহদেরকে, এভাবে লিখলাম আমরা অবজেক্ট আকারে কে রে দিয়ে। তাহলে আআত্তাখিযু মিন দুনিহি আলিহাতান, যে আমি কি গ্রহণ করব, অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য ইলাহদেরকে কি আমি গ্রহণ করব ইলাহ হিসাবে? হ্যাঁ, এইটা গেল এই অংশ। তারপরে ইউরিদনি, আরবিতে এই যে ইন, ইন মানে যদি, এটা হচ্ছে ইংরেজিতে যেমন আমরা ইফ ব্যবহার করি, অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্স যেহেতু ইফ দিয়ে শুরু হয়, তা আরবিতেও কন্ডিশনাল সেন্টেন্স আছে, তো একে বলা হয় ইনে শর্তিয়া। হ্যাঁ, ইন দিয়ে শর্ত, অর্থাৎ শর্তিয়া, যেটা শর্ত সাপেক্ষ যে বাক্য, কন্ডিশনাল সেন্টেন্স, আরবিতে একে বলা হয় শর্ত। তো ইনে শর্তিয়া বলা হয় এটা, ইন দিয়ে যে শর্তগুলো দেওয়া হয়, তো সাধারণত ইন দিয়ে যদি শর্ত বোঝানো হয় তখন ইনের পরে যে ফেলে মুদারি আসে সেই ফেলে মুদারিটা মাজজুম হয়, অর্থাৎ এটা জজমযুক্ত হয়। অর্থাৎ জজম বিভিন্নভাবে হতে পারে, জজম চিহ্ন দিয়ে হতে পারে, কখনো ইয়া কে ফেলে দিয়ে হতে পারে, হ্যাঁ, এইভাবে বিভিন্নভাবে জজম হতে পারে। তো যেহেতু ইনে শর্তিয়া এটা, তো ইনে শর্তিয়ার পরে যে ফেলে মোদারি আসে তখন যে কোনো একটা হয় ইয়া অমিটেড হয় অথবা এই জজম চিহ্ন দিতে হয়, এভাবে জজম দিতে হয়। তাহলে ইন যদি, আর ইন যেহেতু নুনের সাকিন আছে, নুনের উপর একটা সাকিন দেওয়া আছে, অর্থাৎ এই জায়গায় নুনটা সাকিন হিসাবে আছে, তো নুন সাকিনের পরে যদি ইয়া আসে তাহলে তাজউইদের নিয়ম অনুসারে এই জায়গায় কি হয়, ঈদগাম করতে হয়। এই জন্য কিন্তু এই ইয়ার উপর একটা তাসদিদ দিয়ে ইয়াকে এই জায়গায় মোশাদ্দিদ করা হয়েছে, যেহেতু এই জায়গায় আমাদের কি করতে হবে, ঈদগাম করতে হবে, এই জন্য নুনের উচ্চারণ কিন্তু আর হয় না। তাহলে ই ইউরিদিনি, ই ইউরিদিনি, হ্যাঁ, ইনের উচ্চারণ তখন আর হচ্ছে না, ইয়াকে এই জায়গায় সংযুক্ত করা হয়েছে। তাই এখন ইউরিদিনি শব্দটা আমরা একটু বিশ্লেষণ করব কিভাবে আসলো। তা আরবিতে যদি আমরা এই অংশটা বিশ্লেষণ করি, এই জায়গায় দুইটা অংশ আছে, ইউরিদ নি, ইউরিদ একটা অংশ, আরেকটা হচ্ছে নি আরেকটা অংশ। তো আমরা যদি দেখি যে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটা ভার্ব আছে রাদা। রাদা মানে হচ্ছে তালাশ করা, তালাশ করলো বা খোঁজ করলো, রাদা। তো এটা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এর পূর্বে যদি একটা হামজা যোগ করে দিই তাহলে আরাদা, আরাদা মানে হচ্ছে চাওয়া, কোনো কিছু চাইলো, হ্যাঁ, আরাদা এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইউরিদু। তো এই আরাদা এটা হচ্ছে তাফইল বাব থেকে, এটাও মূল ভার্ব। তাহলে আরাদা অর্থাৎ সে চাইলো, সে চাইলো বা তিনি চাইলো। আর আরাদা এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইউরিদু, তাহলে ইউরিদু তিনি চাইবেন, চান বা চাইবেন, দুইটা আর কি বর্তমান ভবিষ্যৎ, তিনি চান বা চাইবেন।
তিনি চান বা চাইবেন। তাহলে ইউরিদু, এটা আমরা পাইলাম ভার্ব। তো ইউরিদু ভার্বটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, কিন্তু ইউরিদু এই জায়গায় যেহেতু ইনে শর্তিয়া আছে, তো ইনে শর্তিয়া থাকার কারণে শেষের যেই পেজটা আছে সেই পেজটা কিন্তু তখন অমিটেড হয়ে যাবে। অমিটেড হয়ে এই জায়গায় জজম চলে আসবে, যেহেতু ইনটা হচ্ছে হরফে শর্তিয়া, তো শর্তিয়া থাকার কারণে এটার শেষে যে ফেলে মোদারিটা আসে তাকে জজম করতে হবে। হ্যাঁ, এই জন্য এই জায়গায় জজম হয়েছে। আর তার পরে কি হয়েছে, একটা নি যোগ হয়েছে, অর্থাৎ আমাকে। তিনি যদি এই জায়গায় আমাকে, এটা হচ্ছে দমির, একটা দমির, এটা দমিরে মুত্তাসিল, অর্থাৎ এটা সংযুক্ত দমির। তো তারপরে সাবজেক্ট আছে, আগে ভার্বের সাথে অবজেক্টটা চলে আসছে, তারপরে সাবজেক্ট আসতেছে এই জায়গায়। আর রহমানু, যেহেতু শেষে পেশ আছে, এটা সাবজেক্ট। তাহলে ইউরিদ নি, এই জায়গায় যেহেতু ইয়া মোতাকাল্লিম, ইয়া মোতাকাল্লিমটা যদি নসবযুক্ত করতে হয় তখন সেই ইয়াটাকে এই জায়গায় অমিট করা হয়েছে উচ্চারণ সহজ করার জন্য। হ্যাঁ, যেহেতু শেষে ইয়া মোতাকাল্লিমটা থাকলে এর উপরে যখন নসবযুক্ত হয় তখন সেই ইয়াটা অমিটেড হয়ে যায়। তো এই জায়গায় এই ইয়াটা কিন্তু উজ্জ্ব আছে, অর্থাৎ বাতিল করা হয়েছে, শুধু নুনের নিচে কাসরাটা জের রাখা হয়েছে। আসলে কিন্তু শব্দটা ছিল নি, যে আমাকে। হ্যাঁ, ই ইউরিদ নি, তিনি যদি আমাকে চান, অর্থাৎ শেষে আর রহমানু আছে, অর্থাৎ রহমান মানে আল্লাহর একটা গুণবাচক নাম, যে আল্লাহ যদি আমাকে চান বিদুররি, ক্ষতি করতে, ক্ষতি, হ্যাঁ, বা কষ্টে নিপতিত করতে, এটা আমরা লিখি। তাহলে ইউরিদনি, তিনি আমাকে চান, তিনি আমাকে চান, ইউরিদনির রহমানু, রহমান, এটা আমি লিখলাম রহমান বা আল্লাহ, রহমান যদি আমাকে চান, এটা রহিমা ভার্ব থেকে আসছে, রহিমা মানে দয়া করা, হ্যাঁ, করুণা করা, আর রহিমা থেকেই রহমান দয়ালু। হ্যাঁ, তো এই জায়গায় আমরা রহমান শব্দটাই লিখলাম যেহেতু এটা সবার পরিচিত। তাহলে ইউরিদিনির রহমানু, রহমান যদি আমাকে চান কি বিদুররি, কোনো ক্ষতি করতে। তো এই জায়গায় বি, বি হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া কর্তৃক, অর্থাৎ ইংরেজিতে যেটা বাই বা উইথ যে প্রিপোজিশন, এটা আরবি প্রিপোজিশন বি, হ্যাঁ, একে বলে হরফে জার, এটা আরবি প্রিপোজিশন হরফে জার। তো বি, তারপরে আছে কি এই জায়গায় দুর্রি। তো দুর্রি শব্দটা কিভাবে আসলো? আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব আছে একটা, সেটা হচ্ছে দররা। দররা মানে ক্ষতি করা, অনিষ্ট করা, ক্ষতি করা বা অনিষ্ট করা, অনিষ্ট করলো। তো এই দররা এটা হচ্ছে ভার্ব। তো এর যদি আমরা কি করি, এর যদি আমরা নাউন তৈরি করি তাহলে দুর্রুন, দুর্রুন মানে ক্ষতি বা অনিষ্ট, তো এই দুররুন শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় দুইটা পেশ ছিল, কিন্তু এই জায়গায় দুইটা পেশ না হয়ে কি হয়েছে, দুইটা জের হয়েছে। তার কারণ হচ্ছে এই যে পূর্বে আছে বি, তো বি হচ্ছে হরফে জার। এই হরফে জার থাকার কারণে হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে একে কি করতে হয়, জর মাজরুর করতে হয়। হ্যাঁ, তো দুইটা এই জায়গায় যেহেতু দুইটা পেশ আছে যেন দুইটা জের হয়ে যাবে তখন, যেহেতু এটা অনির্দিষ্ট ইসেম, যদি নির্দিষ্ট ইসেম হতো তাহলে একটা জের হইতো, যেহেতু অনির্দিষ্ট ইসেম সেজন্য দুইটা কাসরা দিতে হয়েছে। তাহলে বিদুররি ক্ষতি, ক্ষতির দ্বারা, হ্যাঁ আমরা এটা সংক্ষেপে লিখি ক্ষতি লিখি, যেভাবে অর্থ মিলে সেভাবেই, মেন অর্থ হচ্ছে ক্ষতির দ্বারা বা ক্ষতি, ক্ষতি দিয়ে, এটা আমরা লিখতে পারি ক্ষতি দিয়ে বা অনিষ্ট দিয়ে। তাহলে রহমান যদি আমাকে চান অনিষ্ট দিয়ে, ক্ষতি দিতে চান, অনিষ্ট করতে চান, হ্যাঁ এইটুকু হচ্ছে শর্ত, ইনে শর্তিয়া, এইটুকু হচ্ছে শর্ত সাপেক্ষ বাক্য। এখন আসতেছে তার জাজা, হ্যাঁ অর্থাৎ ইনে শর্তিয়ার প্রথম অংশ থাকে শর্ত আর দ্বিতীয় অংশ থাকে জাজা, অর্থাৎ তার কি ফলটা হবে, হ্যাঁ কন্ডিশনাল সেন্টেন্সের মতো যে একটা শর্ত আর একটা হচ্ছে তার ফলাফল। তো এখন হচ্ছে ফলাফল চলে আসতেছে যে আল্লাহ যদি আমাকে কোনো ক্ষতি করতে চান, হ্যাঁ এখন ফলাফলটা কি আসবে, লা তুগুনি, লা তুগুনি আন্নি। তাহলে লা, আরবিতে এই লা অর্থ হচ্ছে না, হ্যাঁ লাটা দুই ধরনের, তো এই জায়গায় যেহেতু লামের সাথে এক আলিফ যোগ করা আছে, অর্থাৎ এই লা, লা এর সাথে এক আলিফ যোগ, অর্থাৎ লা এক আলিফ টান আছে, লা অর্থ হচ্ছে না। তো এই লায়ের উপর একটা তাসদিদ দেওয়া হয়েছে, তার কারণ কি? তার কারণ হচ্ছে যে আগের শব্দের শেষে কি আছে, দুইটা জের আছে, অর্থাৎ তানউইন আছে, হ্যাঁ যেটা অনেকে বলে আবার তানবিন, তো তানবিন আছে। এই তানউইন থাকার কারণে তো আমরা জানি যে তানউইনের পরে যদি লাম আসে তাহলে ঈদগাম করতে হয়, তো ঈদগাম করতে হলে আমাকে এই জায়গায় তাসদিদ দিতে হবে, হ্যাঁ এই জন্য লামের উপরে তাসদিদ দিয়ে একে কি মুশাদ্দিদ করা হয়েছে, তাসদিদ যুক্ত করা হয়েছে। তাহলে বিদুররিল লা তুগুনি, তুগুনি শব্দটা এখন আমরা একটু বিশ্লেষণ করব। তাহলে তুগনি শব্দটা কোথা থেকে আসলো? আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব আছে গনিয়া। গনিয়া, গনিয়া মানে ধনী হওয়া, গনি হওয়া, হ্যাঁ যেটা গনি শব্দটা কিন্তু সবার কাছে পরিচিত, গনি মানে ধনী। তাহলে গনিয়া মানে হচ্ছে ধনী হওয়া, ধনী হওয়া বা ধনী হলো আমরা সুনির্দিষ্টভাবে যদি বলি। তো এর পূর্বে যদি আবার একটা হামজা যোগ করে, অর্থাৎ তাফ ইল বাব থেকে, ইফ আল বাব থেকে যদি আমরা ধরি, ইফ আল বাব থেকে যখন আমরা নিব তখন হবে কি এটা আগনা। আগনা মানে ধনী করা, ধনী করা, কল্যাণ করা, হ্যাঁ কল্যাণ, কল্যাণ করা বা কাজে আসা, কোনো কিছু কাজে লাগা, কাজে লাগা, অর্থাৎ কল্যাণ হওয়া, কাজে লাগা, আগনা কাজে লাগা বা কল্যাণ হওয়া, ধনী হওয়া, ধনী করা, হ্যাঁ উপকার করা, এটা আসবে, এটাও ভার্ব। তাহলে আগনা এটা হচ্ছে অতীতকালের ফর্ম, এর বর্তমান ভবিষ্যৎকালের ফর্ম কি? ইউগনি, ইউগ ইউগনি, আগনা ইউগনি, হ্যাঁ কাজে লাগছে বা লাগবে, এটা আসবে। ধনী করছে বা করবে, কল্যাণ করছে বা করবে, বা কাজে লাগছে বা লাগবে, এটা ইউগনি। তাহলে আগনা ইউগনি, তো ইউগনি শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে শেষে ইয়া আছে, কিন্তু এই জায়গায় কিন্তু কোনো ইয়া নেই, শুধু নুনের নিচে একটা কাসরা বা জের দেওয়া আছে, আর এই জায়গায় একটা ইয়া আছে আমাদের। তো এই ইয়াটা অমিট কেন হলো, ইয়াটা কেন বাতিল হলো? তার কারণ হচ্ছে এই যে ইনে শর্তিয়া আগে বললাম আমরা, ইনে শর্তিয়ার শর্তে যেরকম এই যে ইয়াটা পড়ে গেছিল এই জায়গায়, হ্যাঁ যেহেতু ফেলে মোদারি যখন থাকবে যা যা যেটা আসবে, যে কন্ডিশনাল সেন্টেন্সের প্রথম অংশে যে স্ট্রাকচার, দ্বিতীয় অংশে একই স্ট্রাকচার। তো এটাতে যেহেতু জজম দিয়ে একে বাতিল করা হয়েছে, এই জায়গায় কিন্তু তখন যেহেতু এটাকে জজম করতে হবে, তো এটাকে জজম করতে গেলে মাজজুম করতে গেলে ইয়াটা পড়ে যাবে, যেহেতু হরফে ইল্লতটা পড়ে যায়। ইয়া হচ্ছে হরফে ইল্লত, দুর্বল হরফ, ওয়াও ইয়া আলিফ এগুলো থাকলে হরফে ইল্লতগুলো পড়ে যায়। তো এই জন্য এই জায়গায় কিন্তু তুগুনি মানে আমাকে উপকার করবে, এই ইয়াটা কিন্তু তখন পড়ে গেছে, শুধু নুনের নিচে জেরটা আছে। তাহলে আমাকে উপকার করবে, আমাকে কল্যাণ করবে বা উপকার করবে, উপকার করবে। তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে যে রহমান যদি, দয়াময় যদি আমাকে কোনো ক্ষতি করতে চান, লা তুগনি, তাহলে আমার উপকারে আসবে না, আননি আমার জন্য। তাহলে আননি, আননি মানে এই জায়গায় দুইটা অংশ, হ্যাঁ একটা হচ্ছে আন, আন প্লাস নি, নি মানে আমাকে আর আন মানে সম্পর্কে, এই জায়গায় আসবে জন্যে, হ্যাঁ মিলাবে, আর নি মানে আমাকে, আমাকে এই জায়গায় নুনের নিচে ইয়া, নুন ইয়া একসাথে নি। তাহলে এই দুইটা যখন সংযুক্ত হয় তখন সেই দুইটা কি হয়ে যায়, হ্যাঁ এই যে এই জায়গায় যেটা আছে আন নি, আন নি অর্থাৎ আমাকে, আমার জন্য, হ্যাঁ এই কথাটা এইভাবে আসবে। তাহলে লা তুগনি, আমার উপকারে আসবে না, উপকারে আসবে না, তুগনি উপকারে আসবে না। আর এই জায়গায় আমার জন্য এটা লিখে দিই, আমার জন্য। তাহলে অর্থটা কি হচ্ছে লা তুগনি আননি, আমার জন্য কোনো উপকারে আসবে না। শাফাআতুহুম, তাহলে শাফাআতুহুম এটা আমরা জানি যে শাফায়াত, যেটা আরবিতে তিন বর্ণবিশিষ্ট মূল ভার্ব যদি আমরা দেখি যে শাফা আ, শাফা আ মানে সুপারিশ করা, সাফায়াত করা, সুপারিশ করলো, তিন বর্ণবিশিষ্ট মূল ভার্ব যেহেতু অতীতকালে থাকে এই জন্য আমরা লিখলাম শাফা মানে সুপারিশ করলো। আর এর একটা নাউন হচ্ছে কি শাফাআতুন, শাফাআতুন মানে কি সুপারিশ।
সুপারিশ বা সাফায়াত, যেটা আমরা এই সাফায়াত শব্দটা বাংলায় এইভাবে পরিচিত আছে যে সাফায়াত করবে, সুপারিশ করবে। তাহলে শাফাআ থেকে শাফাআতুন, তাহলে শাফাআতুন এর সাথে যোগ হয়েছে কি? এর সাথে আবার যোগ হয়েছে কি? হুম, হুম তাদের, এ হুম অর্থ হচ্ছে তাদের, এটা দমির, হ্যাঁ, এবং এটা হচ্ছে পসেসিভ দমির আর কি, একে বলা হয় দমিরে মাজরুর, এটা হচ্ছে দমিরে মাজরুর, মাজরুর থাকে, এটা পসেসিভ কেসে থাকে। কারণ হচ্ছে ইসেমের সাথে যে দমিরগুলো আছে সেটা দ্বারা পসেসিভ কেসে থাকে, অধিকরণ কারকে থাকে, হ্যাঁ, অর্থাৎ মাই, দেয়ার, হার, এইভাবে পসেসিভ কেসগুলোতে থাকে। তাহলে শাফাআতু, শাফাআতু হুম, তো এখন এই জায়গায় শাফাআতুন দুইটা পেশ ছিল, কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটা পেশ। তার কারণ কি? নর্মালি তো ইসেমের শেষে দুইটা পেশ থাকে, তো এই জায়গায় একটা পেশ হয়ে গেল। তার কারণ হচ্ছে এই যে হুম, এই হুমটা হচ্ছে আবার, তাহলে এটাও ইসেম, এটাও ইসেম, দুইটা ইসেম যখন পাশাপাশি বসে তখন এই যে শেষের ইসেমটা যেটা, এটা তো হচ্ছে নির্দিষ্ট আর এটা হচ্ছে অনির্দিষ্ট। তো অনির্দিষ্টর পরে যদি নির্দিষ্ট, অর্থাৎ নাকিরাতের পরে যদি মারিফাত আসে তখন সেটা কি হয়? মুদাফ, মুদাফ ইলাইহের তারকিব হয়। তাহলে মুদাফ ইলাইহে, এই হুমটা হচ্ছে মুদাফ ইলাইহে আর এটা হচ্ছে মুদাফ, প্রথম অংশটা থাকে মুদাফ আর দ্বিতীয়টা থাকে মুদাফ ইলাইহে। তো মুদাফ কখনো তানউইন নেয় না, মুদাফ কখনো দুই জবর দুই জের দুই পেশ হয় না, এই জন্য কিন্তু তখন একটা পেশ হবে আর একটা পেশ ড্রপ আউট হবে এই জায়গায়। তো শাফাআতুহুম অর্থাৎ তাদের সুপারিশ, তাদের সুপারিশ, তাদের সুপারিশ মানে কি, এই যে আলিহাতুন অনেক ইলাহা, আল্লাহ বাদে অন্য যত ইলাহা আছে তাদের যে সুপারিশটা কি কি হবে, কোনো উপকারে আসবে না। তুগনি আন্নি, আমার জন্য কোনো উপকারে আসবে না। শাফাআতুহুম তাদের সুপারিশ, শাইআ, শাইআ মানে কোনো জিনিস, কোনো, হ্যাঁ, তাহলে কোনো আমরা লিখতে পারি, এটা শাআ থেকে, এটা মূল ভার্বটা হচ্ছে শাআ, শাআ মানে ইচ্ছে করা বা চাওয়া, আর শাইউন কোনো কিছু, তাহলে কিছু, এটা আমরা লিখলাম সংক্ষেপে। তাহলে শাফাআতুহুম শাইআ, তাহলে কোনো কিছু তাদের সুপারিশ কোনো কাজে আসবে না। হ্যাঁ, এবং ওয়া, ওয়া মানে হচ্ছে এবং, হ্যাঁ, এটা ইংরেজিতে যেমন আমরা এন্ড ব্যবহার করি, আরবিতে হচ্ছে এটা ওয়া, অর্থাৎ এটা হচ্ছে আরবিতে একে বলা হয় হরফে আতফু। এটা রিপিটেড একটা হরফ, এটা প্রায় আসে, প্রতি বাক্যেই একবার দুইবার থাকে প্রতিটা আয়াতে। হ্যাঁ, এটাকে কোঅর্ডিনেটিং কনজাংশন বলা হয়, সংযোজক অব্যয় যেটা আমরা বাংলায় বলি। তাহলে ওয়া অর্থ হচ্ছে এবং, এর উপরে তাসদিদ দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে ওই যে আগের মতোই যে জায়গায় দুইটা জবর দেওয়া আছে, তানউইন আছে আগের হরফের শেষে, হ্যাঁ, তো শেষ শব্দে তানউইন থাকার কারণে তো তানউইনের পরে ওয়া আসলে ঈদগাম হয়, তো ঈদগাম করতে গেলে তাসদিদ দিতে হবে। হ্যাঁ, শাই আ ওয়া, হ্যাঁ, এইভাবে what a একবারে চলে আসবে। ওয়ালা, ওয়ালা, আবার এই লা অর্থ হচ্ছে না, হ্যাঁ, যেহেতু লামের সাথে এক আলিফ টান যোগ করা আছে তার মানে এই লা অর্থ হচ্ছে না। ওয়ালা ইউনকিযুন, ইউনকিযুন, হ্যাঁ, এই জায়গায় শেষে কিন্তু একটা নি আছে এই জায়গায়, ইউনকিযুনি, ইউনকিযুন, আমরা এই জায়গায় ওয়াকফ করার জন্য নুনটা শুধু পড়ি, ইউনকিযুন। তো এই জায়গায় কিন্তু শব্দটা নিয়ে আছে, আচ্ছা এটা আমরা বিস্তারিত আলোচনা করলে আসবে।
তো এই জায়গায় আমরা যদি এই ভার্বটা দেখি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব আছে, সেটা হচ্ছে না ক দা, না ক দা অর্থ হচ্ছে উদ্ধার হওয়া, উদ্ধার হওয়া, মুক্তি পাওয়া, মুক্তি পাওয়া। এটাও ভার্ব কিন্তু ইন্ট্রানজিটিভ, এটা উদ্ধার হওয়া বা মুক্তি পাওয়া। তো আমরা যদি এর পূর্বে একটা হামজা যোগ করি, অর্থাৎ ইফ আল বাব থেকে ধরি এই ভার্বটা, তখন কি হয়? আনকাদা, আনকাদা, হ্যাঁ, অর্থাৎ তখন এটা ট্রানজিটিভ ভার্ব হয়ে যাবে। হ্যাঁ, আনকাদা অর্থ হচ্ছে উদ্ধার করা, মুক্তি দেওয়া, উদ্ধার করা। এটা ছিল উদ্ধার হওয়া, আর এটা হচ্ছে উদ্ধার করা, মুক্তি পাওয়া ছিল, আর এটা হচ্ছে মুক্তি দেওয়া। এটা ট্রানজিটিভ ভার্ব হয়ে যাবে, মুক্তি দেওয়া। তাহলে মুক্তি দেওয়া বা উদ্ধার করা, আনকাদা। তাহলে আনকাদা এটা হচ্ছে অতীতকালের ফর্ম, এর বর্তমান ভবিষ্যৎকালের ফর্ম কি হবে? ইয়ং কিযু, ইয়ং কিযু। তো ইয়ং কিযু, আর এর সাথে কি আছে? নি, নি মানে আমাকে, আমাকে। তাহলে ইয়ং কিযু নি, আমাকে, এটা আছে। তো এখন যেহেতু এটা হচ্ছে আরেকটা জাজা, হ্যাঁ, অর্থাৎ ফল, এই যে এই জায়গায় যে শর্তটা ছিল ইনে শর্তিয়া, অর্থাৎ আল্লাহ যদি আমার ক্ষতি করতে চান, তারপরে এই যে দুইটা, এই যে একটা লা, এই একটা লা, দুইটা কমন নেওয়া হয়েছে, হ্যাঁ, ওয়া দ্বারা। তো রাহমান যদি ক্ষতি করতে চান, লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইয়া, তাদের সুপারিশ আমার কোনো উপকারে আসবে না। ওয়া এবং তারপর আবার এই শর্তের প্রভাবটা এই জায়গায় চলে আসবে, ইউং কিযু, আর এই জায়গায় ইউং কিযু, আর এই জায়গায় ছিল নি, ইউং কিযু নি, অর্থাৎ আমাকে কি করবে? উদ্ধার করবে, আমাকে সুপারিশ করবে। হ্যাঁ, তখন এটা যেহেতু প্লুরাল হবে, ইউং কিযু না, এটা ছিল ইউং কিযু না, তারা উদ্ধার করবে, এটা বহু বচনে ছিল। হ্যাঁ, যেহেতু আলী হাতুন অনেক ইলাহার কথাটা আছে এই জায়গায়, তাহলে ইউং কিযু না। তো যেহেতু এই জায়গায় ইনে শর্তিয়া আছে, তো ইনে শর্তিয়ার পরে কি হয়? ফেলে মোদারি আসলে তখন সেটা মাজজুম হয়। তো এই জায়গায় মাজজুম হবে কি, নুনের ইরাবটা তখন পড়ে যাবে, নুনের ইরাবটা পড়ে গিয়ে সেটা এই অংশটা এই পর্যন্ত থাকবে, ইউং কিযু এই অংশটা পর্যন্ত থাকবে। আর এই জায়গায় নিটা যেটা আছে আমাকে, হ্যাঁ, এটার ইয়াটা তখন পড়ে যাবে, ইয়াটা পড়ে গিয়ে শুধু নিটা থাকবে এই জায়গায়, শুধু নি, ইউং কিযু নি, অর্থাৎ আমাকে উদ্ধার করবে। এই নিটা দ্বারা ইয়া মোতাকাল্লিমটা থাকার কারণে ইয়া মোতাকাল্লিমটা এই জায়গায় ওমিটেড হয়ে গেছে, বাদ দেওয়া হয়েছে। তো অর্থাৎ আমাকে তারা উদ্ধার করবে। আর পূর্বে আছে না, অর্থাৎ উদ্ধার করতে পারবে না, উদ্ধার করতে পারবে না, মুক্তি দিতে পারবে না। হ্যাঁ, তো আমরা সম্পূর্ণ আয়াতের অর্থটা যদি আবার দেখি, আআত্তাখিযু মিন দুনিহি আলিহাতান, তাকে ব্যতীত আমি কি অন্য ইলাহাদেরকে গ্রহণ করব? ইয়ুরিদনির রহমানু বিদুররি, রহমান যদি অর্থাৎ আল্লাহ যদি আমাকে ক্ষতি করতে চান, লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআ, তাহলে তাদের কোনো সুপারিশ আমার কাজে লাগবে না, আসবে না। ওয়ালা ইউনকিযুনি, হ্যাঁ থেমে যাওয়ার কারণে আমরা বলি কি ওয়ালা ইউনকিযুন, এবং তারা উদ্ধার করতে পারবে না, মুক্তি দিতে পারবে না। তো যাই হোক, তো আজকে এই ২৩ নং আয়াতটা আমরা প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানলাম। তো আশা করি আপনারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.